কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে কথা বলতেই প্রথমে মাথায় আসে এটি পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট অখণ্ড এ সমুদ্র সৈকত দেশি বিদেশি পর্যটকদের উত্তাল ঢেউ এবং মনোমুগ্ধকর সূর্যাস্তের মায়াজালে আবদ্ধ রাখে। চলুন জেনে নেই কক্সবাজার ভ্রমণ পরিকল্পনা, যাবার উপায়, কোথায় থাকবেন, কোথায় খাবেন সহ কক্সবাজার ভ্রমণের টুকিটাকি বিষয়। সাধারণত কক্সবাজার ভ্রমণের জন্য সবাই শীতকালকে বেছে নেন, কিন্তু কক্সবাজার এমন একটি জায়গা যেখানে বছরের যে কোনো সময়ই আপনি বেড়াতে পারবেন। সময়ে সময়ে প্রকৃতির রূপ বদলায়, প্রকৃতির সেই রূপের প্রভাব থাকে কক্সবাজারেও। তাই ভিন্ন স্বাদ নিতে ঝুম বর্ষায় বা শরতের নীল আকাশের সাথে মিতালির জন্য চলে যেতে পারেন কক্সবাজার, অথবা হেমন্তের এক পূর্ণিমা রাতে কক্সবাজারের রূপ আপনাকে মুগ্ধ করবে অবশ্যই। আর হ্যাঁ, শীতকাল ছাড়া অন্য সময় গেলে কিন্তু একটা সুবিধা পাবেন, হোটেল ভাড়া থেকে শুরু করে প্রায় সব কিছুতেই তুলনামূলক কম দাম পাবেন। ঢাকা থেকে কক্সবাজার সড়ক, রেল এবং আকাশপথে যাওয়া যায়। ঢাকা থেকে কক্সবাজারগামী বাসগুলোর মধ্যে Saudia, S Alam, Green Line, Hanif Enterprise, Shyamoli Paribahan, Sohag Paribahan ইত্যাদি উল্লেখযোগ্য। শ্রেণীভেদে বাসগুলোর প্রতি সিটের ভাড়া আটশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। ঢাকা থেকে ট্রেন যোগেও কক্সবাজার যাওয়া যায়। ঢাকা থেকে ট্রেনে কক্সবাজার ভ্রমণ করতে চাইলে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হতে করতে হবে। এরপর চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকা অথবা দামপাড়া বাস স্ট্যান্ড থেকে এস আলম, হানিফ ইত্যাদি বিভিন্ন ধরনের মানের বাস পাবেন। বাস ভাড়া বেঁধে দুশো আশি থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া বাংলাদেশ বিমান, নভো এয়ার, ইউএস বাংলা সহ কিছু বিমান ঢাকা থেকে সরাসরি কক্সবাজার ফ্লাইট পরিচালনা করে থাকেন। কোথায় যাবেন, কোথায় থাকবেন? কক্সবাজার হোটেলগুলো বর্তমান ধারণ ক্ষমতা প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার জন। তাই অফ সিজনে বুকিং না দিয়ে গেলেও হোটেলের রুম পাওয়ার নিশ্চয়তা থাকে। কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখ থেকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত অগ্রিম বুকিং দিয়ে যাওয়াই শ্রেয়।
সাধারণত দাম অনুসারে কক্সবাজারের হোটেল রিসোর্টগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। ছয় হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত একটি ভাগ, তিন হাজার থেকে ছয় হাজার টাকা আরেকটি ভাগ এবং আটশো থেকে তিনশো তিন হাজার টাকা পর্যন্ত আরেকটি ভাগ। উপরের উল্লেখিত মূল্যের চেয়েও কম মূল্যে পাওয়া যায়, সেক্ষেত্রে একটু আগেই খোঁজ খবর নিতে হয়। অফিস জোনে হোটেল ভাড়া সাধারণত অর্ধেকেরও কম থাকে। সময় থাকলে কক্সবাজার নেমেই একটু দরদাম করে হোটেল খুঁজে নিলেই ভালো। কম দামে কোনো হোটেল বা রিসোর্ট থাকতে চাইলে আপনি কলাতলী বিচ থেকে একটু দূরে লং বিচ হোটেলের সামনের উল্টো পাশের গলির ভিতরে হোটেলগুলো খোঁজ নিতে পারেন। বিচ ও মেইন রোড থেকে হোটেলের যত দূর হবে থাকার ভাড়াও সাধারণত কম থাকে। হোটেল খোঁজার ক্ষেত্রে রিক্সাওয়ালা বা সিএনজিওয়ালার পরামর্শ নেওয়া উচিত নয়। প্রয়োজনে হোটেলের ফেসবুক পেজ বা ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করতে পারেন। আর আপনি যদি পরিবার নিয়ে একটু স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে চান তবে ফ্ল্যাট ভাড়া নিতে পারেন। এসি, নন এসি, দুই বেড, তিন বেড এবং চার বেডের রুম ও রান্নাঘর বিশিষ্ট ফ্ল্যাটের প্রতিদিন ভাড়া হতে পারে দুই হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। বর্তমানে অনেকগুলো হোটেল ও রিসোর্ট আছে যেগুলো রুম থেকে সুন্দর সমুদ্র সৈকত দেখা যায়। অনেকেই এমন হোটেল খোঁজ করেন যেখান থেকে সমুদ্র খুব কাছে। তবে তবে এরকম বিচ ভিউ হোটেলের রুমগুলোর ভাড়া তুলনামূলক একটু বেশি। সাগরের উত্তাল জলরাশি, ঝাউবনের সারি কিংবা তপ্ত বালির বিছানায় তো নির্বার আকর্ষণে আপনাকে কাছে টেনে নেবেই। বেলাভূমিতে হাঁটা, সাগরের জলে রৌদ্র স্নান আর সূর্যাস্তের নয়নাভিরাম দৃশ্যগুলোর প্রতি মুহূর্ত দেবে মানসিক প্রশান্তি। সমুদ্রে নামার আগে সতর্ক থাকুন এবং জোয়ারের ভাটার সময় জেনে নিন। আপনার হাতে যদি সময় থাকে তবে সৈকতের পাশে বার্মিজ মার্কেট থেকেও প্রিয়জনের জন্য কিছু কিনে নিতে পারেন। আপনি যদি সমুদ্রের পুরো রূপ উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই সূর্য উদয় ও সূর্য অস্তের সময়টুকু বিচে কাটাবেন। ভোরের স্নিগ্ধ আলোয় সমুদ্র সৈকতের ভিন্ন রূপ দেখতে পাবেন আপনি। পূর্ণিমার সময় গেলে অবশ্যই সন্ধ্যার পরে সময়টুকু সৈকতে কাটাতে পারেন। সুন্দর মুহূর্তগুলোকে স্মৃতিতে ধরে রাখতে শরণাপন্ন হতে পারেন বিচ ফটোগ্রাফারদের। একশো থেকে দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে উত্তাল সাগরের ঢেউয়ের সাথে স্পিডবোট রাইডে যেতে পারেন। বিকেলে আরও চাঙ্গা হতে বেরিয়ে আসতে পারেন ইনানি বিচ কিংবা হিমছড়ি ঝর্ণা থেকে। এছাড়াও আপনার সময় ও সুবিধা অনুযায়ী ঘুরে আসতে পারেন মহেশখালী, কুতুবদিয়া, রামু বৌদ্ধ মন্দির, টেকনাফ কিংবা সেন্ট মার্টিন থেকে।
কক্সবাজার ভ্রমণের সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো সমস্যায় ট্যুরিস্ট পুলিশের সহযোগিতা নিতে পারেন। কম খরচে কক্সবাজার ভ্রমণের জন্য অফিস জোনে বেড়াতে যান। যে কোনো কিছু কেনা ও যাতায়াত ভাড়ার ক্ষেত্রে ঠিকমতো দরদাম করুন। কোনো রেস্টুরেন্টে কিছু খাওয়ার আগে দাম জিজ্ঞেস করুন। হোটেল ঠিক করার আগে হোটেল সম্পর্কে ভালো করে জেনে নিন। জোয়ার ভাটার সময় অবশ্যই জেনে নিন। কক্সবাজারের দর্শনীয় স্থানসমূহ। কক্সবাজার কক্সবাজার বেড়াতে গেলে শুধু সমুদ্র সৈকতই নয়, ঘুরে দেখবেন আশেপাশে আরও কিছু দর্শনীয় স্থান। আপনার সময় ও সুবিধা অনুযায়ী আগেই পরিকল্পনা করে নিতে পারেন কোথায় কোথায় ঘুরতে যাবেন। আশেপাশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো হিমছড়ি, ইনানী সমুদ্র সৈকত, মহেশখালী, রামু বৌদ্ধবিহার, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এবং সেন্ট মার্টিন।